এত সময় আপনারা যে একটি ঢোল ড্রয়িং করা এবং ঢোলের যে রংটা করা আপনারা দেখলেন, যার জন্য করা হলো সেও পাশে ছিল আমাদের শিক্ষার্থী খুলনা আর্ট একাডেমির। তো আমরা কুশলের কাছে জানতে চাই, কুশল এটা পারবে কিনা। বাবু, তুমি কি এটা দেখতে পারছো যে কিভাবে রং করছি?
হ্যাঁ।
আমরা কি আঁকতে পারবো?
হ্যাঁ।
এবং এটা যদি যেভাবে রং আছে তুমি রং করতে পারবে?
হ্যাঁ স্যার।
আমরা ফিতাটা কেন দিয়েছি নিচে?
কারণ ফিতে একটা কাপড় দিয়ে বানানো, সেটা কোনোদিনও উপরে দাঁড়িয়ে থাকতে পারে না।
দাঁড়িয়ে থাকতে পারে না। যদি কোনো বন্ধু এভাবে ঢোল এঁকে এভাবে ফিতাটা উপরের দিকে দেয় তাহলে এটাকে ভুল হবে না সঠিক হবে?
ভুল।
ভুল। বন্ধুরা, আমরা প্রত্যেকটা ড্রয়িংই আমাদের শিশুদের সঙ্গে ডিসকাস করি, আলোচনা করি যে কোন বিষয়টা আসলে হওয়া উচিত, কোন বিষয়টা হওয়া উচিত না। কারণ শিশু যদি নাও পারে, আমি মনে করি আজকে পারলো না কিন্তু পাঁচ দিন পরে পারুক, সে না পারলেও তার ভিতরে এই জ্ঞানটা তৈরি হোক যে এই বিষয়টা এরকম থাকে। তাই আমরা প্রত্যেকটা ড্রয়িং যাই করি না কেন, একটা মাছ আঁকলে মাছের যে অবকাঠামোটা যে থাকে টোটালটাই আমরা তার সাথে সেভাবে বুঝাইয়া দিই যে কোনটা কোনভাবে আছে, কোনটা কতটুকু থাকা দরকার। একটা গরু আঁকলে পরে গরুর যে পাটা কেমন হয়, শিংটা কেমন হয়, বিস্তারিত আমরা এভাবেই তুলে ধরি। তো সবাই শুভকামনা করবেন, আমাদের শিক্ষার্থীর জন্য শুভকামনা করবেন, তাকে আশীর্বাদ করবেন, সেজন্য পড়াশোনার পাশাপাশি সে আদর্শ শিক্ষা নিয়ে ভালো কিছু করতে পারে, তার পিতামাতার মনের আশা যেন পূরণ করতে পারে, এমনটা আশাবাদ ব্যক্ত করে আমি প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলের কাছে থেকে এই ভিডিওটা থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।